আলেমগণ শ্রেষ্ঠ, আলেমগণ নিকৃষ্ট, আলেমগণ নিকৃষ্ট আবার আলেমগণ সত্য। ভবিষ্যৎবাণীর হাদিসের মধ্যে আছে, আপনার আসমানের তলে জমিনের উপরে সবচাইতে ভৎকার বা ফেতনাকারী থাকবে কারা? উলামা উকুম শাররু তাহাতা মিন আদিমি সামাই ওয়া তাখরুজুল ফিতনাতি ওয়া ফীহিম তাউদ। আসমানের তলে জমিনের উপরে ফেতনাকারী নিকৃষ্ট থাকবে কারা? ওই আলেমগণ, যেহেতু তাদের থেকেই এই ফেতনাগুলো ছড়াবে। গিরিশচন্দ্র বসুর থেকে কি দিনের ফেতনা ছড়াইছে? জগদীশচন্দ্র বসুর থেকে ছড়াইছে? মাইকেল মধুসূদন দত্তর কাছ থেকে সরাইছে? মহাত্মা গান্ধীর থেকে সরাইছে? সরাই নাই। দিন আংশিক করেছে, দিনকে খাটো করেছে, মাল টানা ধান্দা করেছে, সব আছে আলেম রূপী জাহেলেরা। কথা ঠিক কিনা? এই জন্য হুজুর বললেন যে আলেমগণ উৎকৃষ্ট, আলেমগণ নিকৃষ্ট। ওই আলেমগণ উৎকৃষ্ট আলেম, যেই আলেম হাক্কানি, যেই আলেম হাক্কানি এ রাব্বানি, আল্লাহু আকবার, ওয়ারাসাতুল আম্বিয়া পর্যায়ের আলেম বা তার ছাত্র হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, উম্মাতেরা শুনে রাখো, ওই আলেম বা তার ছাত্ররা যদি কোনো মহল্লার পথে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মানার্থে ওই এলাকাবাসীর কবরের আযাবকে চল্লিশ দিনের জন্য মাফ করে দেবে। সুবহানাল্লাহ। ওই হাক্কানি আলেম বা তার ছাত্র যতদিন পর্যন্ত একটা মানুষও দুনিয়ার পরে জীবিত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ততদিন কিয়ামত দেবেন না। বড় গজব থেকে হেফাজত করবে, বড় ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবে। ওই আলেমের রব্বানি হাক্কানির কারণে আল্লাহ তাআলা মহল্লার মধ্যে রহমত করুণা দান করিয়ে দেবে। ওরম একজন হাক্কানি আলেমের রব্বানি বা তার ছাত্র যদি ইন্তেকাল করে, আল্লাহু আকবার, মাশারের ময়দানে কঠিন বিপদের দিন মুসিবতের করে, আল্লাহু আকবার, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া দাখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি হালাল হারাম তমিজ পার্থক্য করে চলেছে, নবী আমার বলেন, উম্মাতেরা শুনে রাখো, এই হাক্কানি আলেম আল্লাহ পাক তাকে এমন মাকাম দান করে দেবে যে দশজন ব্যক্তি তার সুপারিশ আল্লাহর জান্নাতে চলে যাবে। নবী আমার বলেন, উম্মাতেরা শুনে রাখো, সাধারণ দশজন ব্যক্তি না, যাদের পরে আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিবাত করে দিয়েছিল। নবী আমার বলেন, উম্মাতেরা শুনে রাখো, মানজারা আলিমান ফাকা আন্না মাজারানি, যেই ব্যক্তি হাক্কানি আলেমের মজলিসে বসে আল্লাহু আকবার তাকে সাহায্য সহযোগিতা করে, তার সাথে মুসাফা করে, তার সাথে কুলাকুলি করে, তার সাথে মোহাব্বতে হাদিয়া দেয়, আল্লাহু আকবার, নবী বলেন সে আমাকে দিল, আমার মজলিসে বসেছে, আমি রসুলের সাথে তারা হাসর মঞ্জুর হবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেছে হাক্কানি আলেম উৎকৃষ্ট কি খালি খালি হয়েছে মিয়া? না না, উৎকৃষ্ট হতে গেলে উৎকৃষ্ট হতে গেলে আল্লাহু আকবার সর্বপ্রথম ত্যাগ শিকারী হতে হবে।
উৎকৃষ্ট হতে হলে সমাজের কাছে মার খাওয়াও লাগবে। বলে কেন মার খাবো, আমি তো হক আলেম। না মিয়া, নবী রসুলগণের প্রতি বিদ্বেষ রোপণ করা হয়েছে, বলে সেইরা জিনা করেছে। আল্লাহু আকবার, নবীরা হলো মাসুম, তাদের কোনো কেলেঙ্কারির দাগ নাই, এমনকি জীবনে একটা সগিরা গুনাও করে নাই, এমনকি জীবনে একটা নফল গুনাও তারা করে নাই। আল্লাহু আকবার, এই জাহিরি সমাজ জিনাখোর, বেবিচারখোর, শয়তান, বদমাইশ, সুদখোরেরা তারা ষড়যন্ত্র চক্রান্তে তাদেরকে বিচার ও সালিশে বসাইছে। এমনকি ইমাম মুস্তাহিদগণকে জেল কেটে মরতে হয়েছে, তারা ছিল হক। এই জন্য ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগ যখন স্বীকার করতে হবে, অরিজিনাল শান্তি, অরিজিনাল মুক্তি হলো ত্যাগে, ভোগে নয়। যে যত বেশি ত্যাগ স্বীকার করতে শিখেছে, আল্লাহ তার হৃদায়তের চাবিটা সেইভাবে দিয়েছে, অন্তরটাকে প্রশান্ত করে দিয়েছে। অন্তরের মধ্যে অহংকার আসবে না, অন্তরের মধ্যে হিংসা আসবে না, অন্তরের মধ্যে বোঝ আসতে পারবে না, অন্তরের মধ্যে ওজব পয়দা হবে না। যেহেতু ত্যাগ স্বীকারকারী হয়ে গেছে, একটা জিনিস চিন্তা করে, আমি আল্লাহর বান্দা, নবীর উম্মাত, আমার বাড়ি হলো আখেরাত। কাজেই দুনিয়ার কোনো জিনিসের জন্য, সম্মানের জন্য, অর্থের জন্য আজকে আমার এলেম আমল বিক্রয় করা শোভা পাবে না। এই জন্য উৎকৃষ্ট। কথা ঠিক না বেঠিক? এই জন্য উৎকৃষ্ট। আর এইগুলো নিয়ে ভোগ বিলাসে থাকার কারণে নিকৃষ্ট। পরিষ্কার না ঝাপসা?